গাজা থেকে ইসরায়েলের ভূখণ্ডে প্রায় দশটি রকেট ছোড়া হয়েছে বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনী জানায়, এসব রকেট বেশিরভাগই প্রতিহত করা সম্ভব হয়েছে। খবর নিশ্চিত করেছে আল জাজিরা। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎসের প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে আল জাজিরা জানায়, রকেটের কিছু অংশ আশকালন এবং গ্যানওয়েভেনে এসে পড়ে, যার ফলে কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং অন্তত তিনজন মানুষ কিছুটা আহত হন। রকেট হামলার পর বিস্তর এবং ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য বিশ্লেষণ করা হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকার দখলদার ইসরায়েলি বাহিনীর নির্বিচারে হামলা এখনও অব্যাহত রয়েছে। পাশাপাশি অঞ্চলটিতে এক মাসেরও বেশি সময় ধরে পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল, যা গাজার পরিস্থিতিকে করে তুলেছে চরম সংকটপূর্ণ এবং দম বন্ধকর। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। দেড় বছরে এই সহিংসতায় মোট প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার ছয়শো নয় জন এবং আহত হয়েছে এক লাখ পনেরো হাজারেরও বেশি মানুষ। এদের মধ্যে ছাপ্পান্ন শতাংশই নারী ও শিশু। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের সশস্ত্র যোদ্ধারা ইসরায়েলের ভেতরে ঢুকে হামলা চালায়। তারা গুলি চালিয়ে এক হাজার দুশো জনকে হত্যা করে এবং দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়। এ ঘটনার পরেই ইসরায়েলি গাজায় সামরিক অভিযান শুরু করে, যা চলে টানা পনেরো মাসের বেশি সময়। আন্তর্জাতিক চাপ ও মধ্যস্থতাকারী দেশগুলোর হস্তক্ষেপে দু হাজার চব্বিশ সালের উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি ঘোষণা করে তেল আবিব। তবে যুদ্ধবিরতির দুই মাস পার না হতেই আঠারো মার্চ আবারও গাজায় নতুন করে সামরিক অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার এই অভিযানে গত পনেরো দিনেও নিহত হয়েছেন এক হাজারেরও বেশি ফিলিস্তিনি। গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে ন্যাশনাল অ্যান্ড ইসলামিক ফোর্সেস নামের একটি ফিলিস্তিনি গোষ্ঠী বিশ্বব্যাপী সাধারণ ধর্মঘট পালনের আহ্বান জানিয়েছে। গোষ্ঠীটি সোমবার ফিলিস্তিন সহ বিশ্বের অন্যান্য দেশেও ধর্মঘট পালনের ডাক দিয়েছে। রোববার এক বিবৃতিতে সংগঠনটি জানিয়েছে, সারা বিশ্বে ধর্মঘট সফল করতে সকলের সহযোগিতা কামনা করছে তারা। একই সঙ্গে ইসরায়েলি বাহিনীর দ্বারা সংঘটিত ভয়াবহ গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তুলে ধরার গুরুত্ব তুলে ধরা হয়েছে সেই বিবৃতিতে।